আরে এতগুলো বই নিয়ে কি হাঁটা যায়? পুরো একটা লাইব্রেরি হয়ে গেছি।
এতগুলো বই কেন?
দোস্ত, আমি ইসলাম সম্পর্কে আরো জানতে চাই, এটার জন্য আলাদা বিষয়ে সাতটা নতুন বই কিনলাম।
তুমি বসো, এতগুলা বই এখন আর এই সময় লাগে না।
কি বলো দোস্ত?
একটা বইতে এই সবগুলো বিষয় পাওয়া যায়। এই দেখো, এই একটা বইতে তুমি ষাটটা বিষয় পেয়ে যাবে। এই দেখো,
কি বলো বন্ধু, একটা বইয়ের ভিতর সাতটা বিষয় পাবো?
ষাটটা বিষয় আছে একটা বইতে।
এটা কি বই, কার বই?
মিরাজ রহমান রচিত উসওয়াতুন হাসানা, Productive Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোডাক্টিভ রুটিন ও সুন্নাহ লাইফস্টাইলকে আমাদের জীবনের সঙ্গে মিলিয়ে উপস্থাপন করা হয়েছে, যেন আমল করা সহজ হয়। দ্বিতীয়ত, এই বইতে বিভিন্ন গবেষণা জরিপ এবং ইনফোগ্রাফিক্যাল ডিজাইনের মাধ্যমে প্রমাণ করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শ্রেষ্ঠ নবীই নন, বরং তিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রোডাক্টিভ মানুষ। বইটিতে তার সুন্নাহ ও আমলগুলোর স্বাস্থ্যগত উপকারিতাও ব্যাখ্যা করা হয়েছে।
আরে দোস্ত, এইভাবে তো আমাকে আগে কেউ বুঝায়নি। এই বইটি তো তাহলে আমার মাস্ট বাই।
এক বই সাত বিষয়ের সমাধান। উসওয়াতুন হাসানা, Productive Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রোডাক্টিভ রুটিন এবং সুন্নাহ লাইফস্টাইলের সম্পূর্ণ গাইডলাইন। এই বইতে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন, সাপ্তাহিক এবং মাসিক দোয়া, আমল, সুন্নত ও বিধানের বর্ণনা। এছাড়াও রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তেন, রোজা রাখতেন এবং কিভাবে উমরা ও হজ পালন করতেন। নিজের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে আজই সংগ্রহ করুন। সুলতানস, সময়ের রাজবিবেক।